আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি বারে বার। আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি বারে বার। তোমারি তৃষিত কাননে আ আ তোমারি তৃষিত কাননে গিয়া আ আ নিসা নিরে সা নিসা গম পদ প নিরে গম পদ ম পদ ম গ রে নিরে গ ম প। তোমারি তৃষিত কাননে আমার আপনার চেয়ে আপন যে জনে খুঁজি তারে আমি বারে বার। আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি বারে বার। আ আ আ আ আ আ আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি বারে বার। নি রে গা মা নি রে গা মা পা দা মা পা দা পা মা গা নি রে সা আ আ আ আ আ আ আ আ আ আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি বারে বারে। আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি বারে বার। আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি বারে বার।